নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি এক কাপ দুধ দিয়ে দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, এক কাপ দুধ দিয়ে এত সুন্দর দানাদার মিষ্টি হয় না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক বাটি চিনি। এখন চিনিটাকে আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। তো একটু হালকা করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন ওটাকে এরকমভাবেই রেখে দেব। তো দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু ওটা একদম ক্যারামেলে পরিণত হচ্ছে। তো এরকমভাবে কিন্তু ওটাকে একটু রেখে দিলেই কিন্তু ওটা ক্যারামেল হয়ে যাবে। তো দেখুন, আস্তে আস্তে কিন্তু ওটা একদম গলে গেছে। দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ক্যারামেলে পরিণত হয়ে গেছে। এখন একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে, আর কিন্তু কোনো চিনির টুকরো কিন্তু নেই। এখন দিয়ে দেব দুধ। তো আমি বলেছিলাম বন্ধুরা, এক কাপ দুধ দিয়ে কিন্তু এই দানাদার মিষ্টিটা বানিয়ে দেখাবো। তো এখানে এক কাপ দুধ নিয়েছি। এখন অল্প অল্প করে দুধ দেব। দুধ দিয়ে এখন আমি ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তা আমি কিন্তু গ্যাসের চুলাটা কিন্তু এখন বন্ধ আছে। তো এখন আমি ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এরকম মেশাতে মেশাতেই কিন্তু ওটা একদম সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। ক্যারামেলটা কিন্তু দুধের সাথে সুন্দরভাবে মিশে যাবে। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু মিশে গেছে। এখন যে বাকি দুধটা আছে ওটাকেও কিন্তু আমি দিয়ে দিলাম। এখন এখানে আমি টোটাল এক কাপ দুধ দিয়ে দিলাম। এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু একটু ফাটা ফাটা হয়ে গেছে। তো এরকমই কিন্তু ওটা হবে, যেহেতু ওটা দানাদার মিষ্টি হবে তো একটু ফাটা ফাটাই কিন্তু হবে, এরকমই কিন্তু চাই ওটা। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু আমি গ্যাসের চুলাটা অন করে দিয়েছি। এখন ওটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ভালো করে মিশিয়ে আমি কিন্তু জাল করে নিয়েছি। আর দেখুন, একদম কিন্তু দুধটা একদম দানা দানা হয়ে গেছে। দেখুন, একটু ছানা কাটার মতো হয়ে গেছে। তো এরকমই কিন্তু ওটা দরকার। আর এখানে নিয়েছি পনির। এখানে এক বাটি পনির নিয়েছি, ওটা কিন্তু ঘরে বানানো পনির। তো আপনারা কিন্তু বন্ধুরা ইচ্ছা করলে দোকান থেকেও কিনে ওটাকে একটু গ্রেট করে দিতে পারেন। এখন ওটাকে এই পনিরটাকে ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু এরকমভাবে নাড়াচাড়া করতে করতে ওটাকে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো, এখানে আছে এক বাটি নারকেল কুড়া, ওটা কিন্তু ফ্রেশ নারকেল কুড়া এখন দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে মার্কেটে কিন্তু দোকানে কিন্তু প্যাকেটও নারকেল কুড়া পাওয়া যায়, ওটাও কিন্তু দিতে পারেন। তো ফ্রেশটা দিলে কিন্তু একটু খেতে বেশি ভালো লাগে।
তো এখন ওটাকে ভালো করে এরকমভাবে মিশিয়ে নেব। মিশিয়ে ওটাকে নাড়াচাড়া করতে কিন্তু করতে করতে ওটাকে কিন্তু একদম শুকিয়ে নেব। তো এখন দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এলাচ গুঁড়োটা দিলে কিন্তু ওটা ফ্লেভারটা খুব সুন্দর আসে বন্ধুরা। তো একটু হাতের কাছে থাকলে কিন্তু অবশ্যই দিবেন। এখন দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দিয়ে ওটাকে আরও ভালো করে একবার মিশিয়ে নেব। তো এরকমভাবে কিন্তু মিশিয়ে ওটাকে ভালো করে শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে দানাদার একদম। এখন কিন্তু ওটাকে নামিয়ে নেব, ওটা কিন্তু হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি আর আমি ওটাকে শুকাবো না। তো এখানে এখানে একটা প্লেট নিয়েছি, এই প্লেটে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এখন আমি যে মিষ্টিটা বানিয়ে রেখেছিলাম পুরটা, ওটাই এই প্লেটে রেখে দেব। তাহলে কিন্তু ওটা নিচে লেগে যাবে না আর জমাট বেঁধেও যাবে না। রেখে দিয়েছি। এখন একটু ছড়িয়ে দেব যাতে একটু তাড়াতাড়ি হালকা একটু ঠান্ডা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা ওটা কিন্তু হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, পুরো কিন্তু ঠান্ডা হয়নি। তো এই অবস্থায় কিন্তু আমি ওটাকে বানিয়ে নেব, মিষ্টিটা বানিয়ে নেব। তো হাতে অল্প নিয়ে নিয়েছি, যেরকম লাড্ডু মতো আমরা বানাই সেরকম কিন্তু গোল করে তারপরে কিন্তু ওটাকে হাত দিয়ে দাবিয়ে একটা টিক্কির মতো করে এরকমভাবে বানিয়ে দেব। যে দোকানে কিন্তু এরকম গোল মিষ্টি থাকে, দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয় আর খেতেও কিন্তু অপূর্ব লাগে বন্ধুরা, অসাধারণ লাগে খেতে। তো এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন বন্ধুরা খেয়ে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। তো একটা কিন্তু আমার হয়ে গেছে, এখন ওটাকে আমি সাইডে রেখে দেব। তো আরও একটি দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে হাতে নিয়ে নেব, নিয়ে ওটাকে এরকমভাবে গোল করে নেব। নিয়ে এখন হাতে নিয়ে এরকমভাবে ওটাকে একটু নিচের দিকে এরকম দাবিয়ে দেব, দাবিয়ে এরকমভাবে ওটাকে একটা টিক্কির মতো করে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা আরও একটি কিন্তু আমার হয়ে গেল। তো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা আমি কিন্তু সবগুলো বানিয়ে প্লেটে রেখে দিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এখন আমি কিছু এখানে নিয়েছি নারকেল কোড়া, এই নারকেল কোড়াতে আমি এই মিষ্টিটাকে একটু কুট করে নেব। তো অল্প অল্প করে এরকম লাগিয়ে নেব। তো যেহেতু ওটা ফ্রেশ নারকেল, ঘরের নারকেল কোড়া, তার জন্য কিন্তু এই নারকেলটা একটু ভেজা আছে, ভালো করে লাগছে না। তো আপনারা যদি মার্কেটে নারকেলটা দেন ওটা কিন্তু একটু ভালোভাবে লেগে যাবে, দেখতে হয়তো সুন্দর লাগবে। আর ঘরের যে নারকেলটা কোড়া, নারকেল কোড়াটা ওটা কিন্তু ভালো করে লাগছে না, কিন্তু খেতে কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা এরকমভাবে কিন্তু আমি সবগুলো লাগিয়ে নেব।
তো আমার সবগুলো লাগানো হয়ে গেছে। এখন এগুলোকে অন্য একটা প্লেটে আমি নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, আর ছোট থেকে বড় সবাই তো খুব পছন্দই করবে বন্ধুরা, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো এভাবে একবার বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আজকে আমার এই দানাদার মিষ্টি রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো দেখুন বন্ধুরা কতটা দানাদার হয়েছে, কত সুন্দর হয়েছে, আর মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় এই রেসিপিটা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।